আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog-এ। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি তৈরি মানেই হচ্ছে বাঙালি রান্নাঘর Lipi's Daily Blog. তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে নিহারি। এটা পছন্দ করে না এমন লোক খুবই কম আছে। একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো আমার রান্না আমি যেভাবে করি আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি নেহারিটি রান্না করার জন্য যেটা করেছি, এখানে প্রায় ১ কাপের চাইতেও বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেহেরিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর ৩টা তেজপাতা, একটা বড় কালো এলাচ, হাফ স্টার অ্যানিস, তারপর জয়ত্রী ফুল, দারচিনি, এলাচি, ৪-৫টা এলাচি, ৩-৪ টুকরো দারুচিনি এবং সেই সাথে হাফ চামচের চাইতেও একটু বেশি হবে মানে গোলমরিচ। গোলমরিচ আমি ২টা মিক্স করে নিয়েছি, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো, দুইটা মিশিয়েই নিয়েছি। হাফ চামচ না, ১ চামচই হবে, চায়ের চামচের ১ চামচ। আর এখানে এই যে দেখছেন জয়ত্রী ফুল, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো, জায়ফল গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। সাথে এখন আমি যেটা দিব সেটা হচ্ছে আদা বাটা ও রসুন বাটা, প্রায় ২.৫ টেবিল চামচের মতো আদা রসুন বাটা। যেহেতু আমার এখানে নেহেরি কম, সেই আমার নেহেরি অনুযায়ী আমি নিয়েছি। তো ২.৫ টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি ওই বাটিটা দিয়ে ১ কাপের মতো তেল এখানে দিয়ে দিলাম, রেগুলার সয়াবিন তেল। এবার আমি যেটা করব, এই জিনিসগুলোকে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিব। হ্যাঁ, আমি হাতে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখিয়ে নিয়ে তারপর এটাকে আমি রেখে দিব প্রায় ৩০ মিনিটের মতো। হালকা একটু পানি দিয়েছি, হাতটা ধুয়ে, ওই হাতটা ধুয়ে যে পানিটা দিয়েছি ওটা দিয়েই এখন আমি এটা ৩০ মিনিটের মতো রেখে দিব ঢেকে। তো এত দূর পর্যন্ত আমার এই ভিডিওটি যারা ওয়াচ করেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তাদেরকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা ওয়াচ করা শুরু করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন, একটা কমেন্ট রেখে যাবেন। অবশ্যই আমি আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলে চলে যাব। তো এই তো ৩০ মিনিট পরে এখন আবার আমি এটাকে মানে রান্না করতে চলে আসব। তো এটা কিন্তু এখনও আমি ম্যারিনেট করি নাই, এই যে ঢেকে দিব, এখন ঢেকে দিয়ে এটাকে ৩০ মিনিটের জন্য রেখে দিব। আর যারা ইউটিউবার বন্ধু আছেন তাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিওটি ওয়াচ করে একটা গঠনমূলক কমেন্ট করে আপনি আমার বন্ধু হয়ে গেলেন এটা বলে যাবেন, আমি অবশ্যই দ্রুত আপনার চ্যানেলে চলে যাব, আপনার বন্ধু হয়ে আসব। তো এই তো দেখুন, এবার ৩০ মিনিট পরে আবার ফিরে আসলাম। এবার আমি আমার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই নেহারিটা রান্না করব। তবে একটা কথা বলে রাখি, নেহারিটা কিন্তু আমি একদিনে খাবো না বা একদিনে রান্না করব না, আমি এটাকে দুদিনে রান্না করব। যেটা ওই যে শুরুতে আমি বললাম, এক একজনের রান্নার ধরনটা কিন্তু এক এক রকম। তো আমার রান্নার ধরনটা আমি আসলে যেভাবে রান্না করি, এই যে দেখেন আমি অলরেডি এই একদিন মানে এটা রান্না করে নিচ্ছি। এখান থেকে এখন পানি বের হচ্ছে বা আমি যে মশলা সব কিছু দিয়েছি, সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এই যে ২-৩ বার আমি মাঝখানে আবার উল্টে পাল্টে দিয়েছিলাম ঢাকনা তুলে তুলে, তারপরে আবার এখন কিন্তু এটা আমি এটুকুর মধ্যেই রেখে দিব। প্রায় আমি ৩০-৪০ মিনিটের মতো রান্না করেছি। এখন আর এটাকে আমি রান্না করব না, এইটুকুর মধ্যেই আমি কিন্তু রেখে দিব। তারপরে আমি পরের দিন এই যে দেখুন এখন আবারও রান্না বসাই দিছি, পরের দিন আবারও রান্না করতেছি। এখন এটাকে আবারও খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। আজকেও ঠিক ৩০-৪০ মিনিটের মতো রান্না করব। যখন দেখব নেহারির চারিপাশ থেকে মাংসগুলো বা ইয়েগুলো ছুটে ছুটে আসতেছে, তখনই আমি মানে বুঝে নেবেন যে নেহারিটা হয়ে গেছে। আপনারা এটা চাইলে খাসির পায়া দিয়েও অনেকে পছন্দ করে, তো খাসির পায়া দিয়েও করতে পারেন। তো আমার রান্নাটা আমি এভাবেই করি, দুদিন ইয়ে করে তারপর রান্না করি। সাথে সাথে নেহারিটা খেতে না আমার ভালো লাগে না, তাই আমি দুদিন পর্যন্ত জাল দিয়ে তারপরে এটাতে বাগার দেওয়ার যেটা প্রসেসিং সেটা করি। আর একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এখানে ২৫০ গ্রাম টমেটো দিয়েছিলাম, ওই ভিডিওটা নিয়েছিলাম, বাট ভিডিওটা আমার হয়তো ডিলেট হয়ে গেছে, তাই এটা দিতে পারি নাই। মানে ২৫০ গ্রাম টমেটো এখানে দিয়েছি আমি কেটে। টমেটো একেবারে গলে মিশে গেছে এবং নলা থেকে যে একটা তেল চর্বি বা নলার যে একটা জোশ আছে সেই জিনিসটাও বেরিয়ে গেছে। এটার একটা সুন্দর স্মেলও ছড়াচ্ছে। এখন আমার এই নেহারিটা আমার মতে খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো এই যে আমি আরও কিছুক্ষণ এটাকে একটু ইয়ে করব। আমি অত পানি ঝোল খাই না নেহারির, তো এই জন্য এটাকে আমি আরেকটু রান্না করছি এবং এটাকে রান্না করে তারপর এটাতে কিন্তু আমি আবার একটু বাঘার দিব, যেটা হচ্ছে রসুন বাঘার। অনেকে আবার মশলা দেয়, তো আমি এখানে মশলা দিব না, কেননা আমার যে মশলা দেওয়ার প্রয়োজন ছিল সেটা আমি আগেই দিয়েছি, গুঁড়া মশলা, গোটা মশলা সব কিছু। তো পাত্রটা বসিয়ে দিয়েছি, এটা একটু কালচে দেখা যাচ্ছে আমার তেলের পাত্রটা, কারণ আমি এই তেলের পাত্রে অন্য কিছু করি না, শুধু ভাজা পোড়া করি। আর এটাকে এমন তেল তেলে কালো করেছি কারণ এটাতে যে কোনো কিছুই ভাজি না কেন লেগে যায় না, যার কারণে এটা আমি এভাবেই রাখি। তো যাই হোক, রসুন বাগার দিয়ে দিব। রসুন বাগারের জন্য রসুন দিয়ে দিলাম। দেখেছেন রসুনগুলোকে কিন্তু আমি থেতো করে নিয়েছি। এই পাশে হাঁড়িটা নামিয়ে রেখেছি নেহারির, এই তো এখন লাল করে নিয়েছি, এখন এটা বাগার দিয়ে দিলাম। তো এই যে বাগারটা দিয়ে দিলাম, এখন কিন্তু এই বাগারটা দিয়ে আবারও বসিয়ে দিলাম, আরও ৩-৪ মিনিটের মতো রান্না করব। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটি ওয়াচ করে গঠনমূলক একটি কমেন্ট করবেন, আমিও ঠিক আপনাদের সাথে সেভাবেই আপনাদের ভিডিওগুলো ওয়াচ করব। ধন্যবাদ।